ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও আপনার কাছে চলে আসলাম। দুই হাজার ছাব্বিশ সালে আপনার কাছে কি কি ধানি মাছ আছে?
দেখেন, যেহেতু আমরা দু হাজার পঁচিশ শেষ করছি এবং ছাব্বিশের শুরুতেই এই মুহূর্তে এখন আমরা <clears throat> নতুন যে মাছটা করছি এটা হচ্ছে আপনার জাপানি মিনার কাপ, হাঙ্গেরি, এবং এর পাশাপাশি আমাদের চাপে রাখা গ্লাস, সিলভার, ব্রিকেট, কালীবাউস, বাটা, জাপানি এই ধরনের মাছ হিউজ পরিমাণ আছে।
হুম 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 ভাইয়া কি কি সাইজের ধানি মাছ আছে?
আমাদের এখানে এখন হচ্ছে আপনার লাখের মাছটা মূলত যেহেতু শুরু হয়েছে, লাখের মাছটা আছে, এবং এর পাশাপাশি আমাদের কাছে আপনার পাঁচ হাজার লাইনের মাছ আছে, দশ হাজার লাইনের মাছ আছে।
হুম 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 ভাইয়া ছোট সাইজের ধানি মাছগুলো কারা নিচ্ছে আর বড় সাইজের মাছগুলো কারা নিচ্ছে?
দেখেন, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের নতুন প্রজেক্ট যারা শুরু করছে তারা অবশ্যই হচ্ছে আপনার লাখের মাছগুলো নেবে, ছোট মাছগুলো, কারণ তাদের যেহেতু রেডি পুকুর এবং তারা ছোট মাছগুলাই আর কি অর্ডার করবে।
হুম হুম
এবং গত বছরে যাদের মাছ আছে, অনেক বড় বড় প্রজেক্ট আছে, তারা কিন্তু চাবে একটু দানা সাইজের মাছ নেওয়ার জন্য, কারণ এই বড় মাছগুলা বড় মাছের ভিতর দিতে পারবে এবং বাজারে মাছ যখন উঠে যাবে তখন এই মাছটা রেডি হয়ে যাবে।
হুম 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 হুম
কারণ এই পরামর্শগুলো আমরা প্রত্যেকটা চাষিরে দিয়ে থাকি।
হুম ভাইয়া ছোট মাছগুলো কি কি পাওয়া যাচ্ছে, এগুলোর রেট কেমন?
এখন যেহেতু আপনার নতুন মাছ হিসেবে আপনার মিনার কাপ, তারপরে জাপানি, এবং আমরা খুব তাড়াতাড়ি যেহেতু ওয়েদার পরিবর্তন হচ্ছে আমরা সিলভার এবং পুঁটি করব।
হুম হুম
তো ফার্স্ট লটের আপনার মিনার কাপটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা, এবং হাঙ্গেরি মাছ এটা বিক্রি করছে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা, এটা হচ্ছে লাখের মাছ।
হুম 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 হুম
এবং ফার্স্ট লটের সিলভারটা আপনার আসবে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা এবং পুঁটি মাছটাও আসবে পাঁচ হাজার টাকা।
হুম
এটা হচ্ছে ফার্স্ট লটের ধানি মাছের হিসেবটা আর কি।
হুম ভাইয়া দামটা কি ওঠানামা করে প্রতিনিয়ত?
অবশ্যই এটা আপনার লট হিসেবে এক এক লটে মাছের রেট দুই একশো টাকা কম বেশ হয়েই থাকে।
হুম ভাইয়া বড় মাছের বিষয়টা যদি একটু বলতেন, তার কেমন দাম, কি কি সাইজ?
দেখেন, বড় মাছের বিষয়টা হচ্ছে আমাদের কাছে এখন বড় মাছের যে সাইজগুলো আছে পাঁচ থেকে দশ হাজার লাইনের, এবং যে মাছগুলো আমাদের কাছে এখন পাওয়া যাচ্ছে এটা হচ্ছে আপনার রুই মাছ, ক্রস, বাটা, মিনার কাপ, চায়না সিলভার, পিগহেড, পুঁটি, এই ধরনের মাছ পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম
আর এটা আপনার পাঁচ হাজার লাইনের মাছের রেটটা পনেরোশো টাকা কেজি এবং দশ হাজার লাইনের মাছটা পঁচিশশো টাকা কেজি।
হুম হুম
এটা আমরা ডেলিভারি করতেছি।
চাষি ভাইরা যদি এই মাছগুলো নিতে চায় তাহলে কি করবে?
আমাদেরকে ফার্স্টে আপনার এই মাছ দেখে যদি পছন্দ হয়, আমাদের অনলাইনে নাম্বার আছে, নাম্বারে আপনার whatsapp অথবা imo আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমাদেরকে বলবে যে তাদের যে ঠিকানা, ঠিকানাটা দিলে আমরা আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে মাছ পৌঁছে দিব এবং কি কি মাছ নেবেন।
হুম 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 হুম
দেখা যাচ্ছে আমাদের যে সিস্টেমটা, আমরা অনলাইনে অর্ডার নিলে ফিফটি পার্সেন্ট টাকা আপনার অ্যাডভান্স নিয়ে নিই, আর ফিফটি পার্সেন্ট টাকা আমাদের যে সুপারভাইজার যায় যে গাড়িতে দিয়ে দিই, ওই গাড়িতে দিয়ে মাছটা রিসিভ করে।
হুম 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 হুম
এই সিস্টেমগুলো আমরা জানাই দিব,
হুম ভাইয়া যদি এসে দেখে শুনে নিতে চাই?
সমস্যা নেই। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, কারণ আমার এখানে অনেক পার্টি আসে আর আমার এখানে এসে থেকে খেয়ে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
হুম
আর যদি মনে করে আমরা অনলাইনে অর্ডার করবো, তাহলে আমাদের দায়িত্ব আমাদের ম্যানেজার দিয়ে আমরা তাদের বাসায় মাছ পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই।
প্রিয় চাষি ভাইরা, আপনাদের যে কোনো প্রকার মাছ লাগলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।